মাত্র পনেরো টাকায় কিন্তু শীতের কালেকশন পাচ্ছেন। আসসালামু আলাইকুম এমদাদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শোরুমে তো আবার চলে আসলাম। শোরুমে তো অবস্থা দেখতেছি একদম বিশাল শীতের একটা টার্গেট নিয়ে রাখছেন, ভরপুর কালেকশন।
ভরপুর কালেকশন ইনশাল্লাহ। আমাদের কালেকশন হইতেছে, দোকানে আসতেছে।
হুম হুম দোকানে আসতেছে। ভাই আপনার হিস্ট্রিটা একটু শুনতে চাই, আসলে কয় টাকা দিয়ে আপনি এই ব্যবসাটা শুরু করছেন? আমার একটু।
ভাই আমি খুবই সীমিত টাকা দিয়ে শুরু করছি। দুই থেকে আড়াই লক্ষ পিস মাল হবে এই সব মিলে, গুড়াগাড়ি মাল তো সব ধরনের আইটেম মিলে আর কি দুই দুই আড়াই লক্ষ পিস।
হ্যাঁ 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 দুই থেকে আড়াই আড়াই লাখ পিস এখন বর্তমানে মাল আছে।
আমার আরো দুইটা গোডাউন আছে। জি,
কিন্তু আপনি প্রথমে যে শুরু করছেন ব্যবসাটা কত পিস দিয়ে শুরু করছেন?
ওই ধরেন প্রথম বছর পাঁচ সাত হাজার দশ হাজার বানাইছি এরকম।
আচ্ছা আচ্ছা, এরকম দিয়ে শুরু করছেন নাকি?
জি জি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখেন আজকে মানে পাঁচ সাত হাজার পিস দিয়ে শুরু করছে, কিন্তু আজকে দুই আড়াই লাখ পিস নিয়ে কিন্তু ভাই ব্যবসাটা করতেছে। তো যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন বা নতুন উদ্যোক্তা যারা, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আজকে যে শীতের কালেকশন গুলো দেখাবো সেগুলো নিয়ে কিন্তু আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন, গোপনে কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন। এই যদি এই ভিডিওটা দেখেন আপনার লাইফের টার্নিং পয়েন্ট হবে। তো ভাই শীতের প্রোডাক্ট কোনগুলা দিয়ে আজকে শুরু করবেন?
আপনার এখন তো হালকা শীত, হালকা শীতের জন্য আপনার এই পাতলা পায়জামা গুলা খুবই দরকারি।
হুম হুম আচ্ছা আচ্ছা
দেখা গেছে এগুলা ছাড়া দোকান চলবে না এখন।
আচ্ছা, এটা কত থেকে কত সাইজ?
এটা চোদ্দ ষোলো আঠারো তিনটা সাইজ, মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা, তেরো টাকা কয়েক পয়সা পরে।
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত? মাত্র একশো ষাট টাকা। তাহলে পার পিস কত পড়তেছে? মাত্র তেরো টাকায় শীতের কাপড়।
জি জি জি, পায়জামা খুব স্টাইলের ভিতরে খুব সুন্দর মাল।
এই যে দেখেন স্টাইপের মধ্যে ফাইন ফেব্রিক না?
জি জি, কটন ফাইন।
আচ্ছা ঠিক আছে, দেখলাম এটা। তারপরে কোন কালেকশনটা দেখাবেন?
আর একটা আছে আপনার পাতি পাইপিন যেটারে বলে, হ্যাঁ হ্যাঁ, সলিডের ভিতরে আপনার খুব সুন্দর মানের মাল।
পাতি পাইপিং। আচ্ছা, সলিডের মধ্যে। আচ্ছা, তো এটা কত থেকে কত সাইজ?
দেখা গেছে এটাও তিনটা সাইজ, চোদ্দ ষোলো আঠারো।
চোদ্দ ষোলো আঠারো। এটাও কি ফাইন ফেব্রিক?
জি জি জি, কটন ফাইন।
এই যে এই পাশে একটা বিট দেওয়া থাকবে, চিকন বিট দেওয়া থাকবে।
জি, চিকন বিট দেওয়া আছে। জি জি,
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
মাত্র একশো আশি টাকা, পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
মানে পনেরো টাকা পিস পরে, মাত্র পনেরো টাকায় কিন্তু শীতের কালেকশন পাচ্ছেন।
জি জি।
আচ্ছা, তারপরে কোন কালেকশনটা দেখাবেন?
তারপরে আপনার একটা আছে, এটা একটু মোটা কাপড়ের ভিতরে, মোটার, এটা কট কাপড় বলে।
মোটা, এটা কি কাপড় ভাই? কট কাপড় বলে।
জি জি, এটা কট কাপড়, এটা মোটার ভিতরে নিচে কাপ দেওয়া আছে, কাপ দেওয়া আছে, দুইটা সাইজ, দুইটা সাইজ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই দুইটা সাইজ না? আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা, চোদ্দ টাকা পিস পড়ে।
মাত্র একশো সত্তর টাকা, চোদ্দ টাকা পিস না?
জি জি।
আচ্ছা, তারপরে কোন কালেকশনটা দেখাবেন ভাইয়া?
তারপরে আমাদের হিট কালেকশন আছে, এই যে আপনার যেমন
এটা হচ্ছে আপনার বাটনের, বাটন এবং লেদারের সুন্দর একটা পকেট আছে না?
বাটন, বাটন, বাটন। জি জি জি, সুন্দর তিনটা বাটন, নিম্নে আটের থেকে দশটা কালার আছে।
এবং কালারফুল, এক বান্ডিলে কয়টা কালার থাকবে ভাই? মানে বারো পিসের মধ্যে মধ্যে আট থেকে দশটা কালার আছে।
জি জি, আট দশটা কালার আছে।
এটার সাইজ কত থেকে কত?
এটা সাইজ হলো এক থেকে ছয়।
এক থেকে ছয়, মানে ছয় বছর পর্যন্ত পড়তে পারবে।
জি, ছয় বছর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি জি জি
সিঙ্গেল জার্সি ফাইন কটনের বাটনের মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি।
আচ্ছা, তারপরে কোন কালেকশনটা দেখাবেন?
তারপরে আমাদের টুইন হাতা আছে আপনার, এটাও জি জি টুইন হাতা।
হ্যাঁ, টুইন হাতা, মানে ডাবল। এই যে দেখেন এখানে কিন্তু এই যে টুইন হাতা যেটাকে বলে স্টাইলিশ, এগুলো খুবই রেয়ার এবং ডিমান্ডেবল।
জি জি জি
এই যে দেখতেছেন, তো এগুলা কত থেকে কত সাইজ?
এটা এক থেকে চার, এক থেকে ছয়, চারটা সাইজ।
এক থেকে এক থেকে ছয়। আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। অসম্ভব প্রাইস ভাই। এগুলা কি সব আপনাদের ফ্যাক্টরিতে তৈরি হয়?
আমার নিজস্ব ইয়েতে তৈরি হচ্ছে কারখানা।
মানে সব আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, এই কারণে কি কমে দিচ্ছেন?
জি জি কমে। আমাদের কাছে এরকম যে সুযোগটা পাবে অন্য জায়গায় পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না আমি অন্যান্য জায়গায় দেখছি এটা একটু বেশি।
জি জি।
আচ্ছা যাই হোক, তারপরে কোন কালেকশনটা দেখাবেন?
এটার ভিতরে আর একটা আপনার জিরো আছে, এটা শুধু এক্সট্রা বাচ্চাদের, মানে এক দুই মাসের থেকে এক বছর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, এক্সট্রা শুধু জিরো, শুধু জিরো এক বছর পর্যন্ত পড়তে পারবে। এটার প্রাইস দিচ্ছেন কত?
মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, টুইন হাতা।
মাত্র পঁচিশ টাকা। টুইন হাতা, মাত্র পঁচিশ টাকা।
জি।
আচ্ছা, তারপরে কোন কালেকশনটা দেখাবেন?
তারপরে আমাদের মকমলের পায়জামা আছে, চায়না মকমল যেটারে বলে আর কি।
মকমলের পায়জামা আছে। আচ্ছা, চায়না মানে সফটের মধ্যে স্টিচ।
এটা আপনার স্টেচ করে, একদম সফট স্টেচ,
এই যে দেখেন, আমি একটু ক্লোজ দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, ক্লোজ দেখানোর চেষ্টা করতেছি।
একদম একদম স্টেচ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার কালার কয়টা থাকে?
এটা কালার আছে, পর্যাপ্ত কালার দেখেন।
আচ্ছা, এটা কত থেকে কত সাইজ?
এটা আপনার বারো ইঞ্চি থেকে বিশ ইঞ্চি।
বারো থেকে বিশ। এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা মাত্র দুইশো তিরিশ টাকা ডজন, উনিশ টাকা পিস পড়ে।
মাত্র দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা ডজন, উনিশ টাকা পার পিস পড়ে।
আচ্ছা, উনিশ টাকা পার পিস পড়তেছে। আচ্ছা, তারপরে কোন কালেকশনটা দেখাবেন?
তারপরে আমাদের গার্লসের
গার্লসের এই কাপড়টা খুব রেয়ার, মানে এই মালটা গার্লসের এই হানিকম ফেব্রিক দিয়ে কিন্তু হাইনেক আমি অ্যাভেলেবল সচরাচর আসলে ওরকম দেখি না। তবে এটার কালার গুলো দেখেন ভাই, একটু কালার গুলো এই যে দেখেন, কালার গুলো দেখেন, মানে মানে বাচ্চাদের জন্য যে কালার গুলো লাগে, বিশেষ করে মেয়ে বাবুদের জন্য লাইট কালার গুলো, এই কালার গুলো কিন্তু বারো পিসের বান্ডিল সেটিং করছে একদম সুন্দরভাবে ভাই আমদাদুল ভাই, ঠিক আছে।
পর্যাপ্ত কালার, সব লেডিস কালার।
তো এটা কত থেকে কত সাইজ হয় ভাই?
এটা ষোলো আঠারো বিশ তিনটা সাইজ, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
তিনটা সাইজ, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
জি জি পঁয়তাল্লিশ টাকা।
তিনটা সাইজের মাল মাত্র পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, এটা দেখলাম। নেক্সট কোন কালেকশনটা দেখাবেন?
এটার পরে আপনার অল ওভার প্রিন্টের দুইটা সাইজের মাল আছে।
আচ্ছা, অল ওভার প্রিন্টের দুইটা সাইজ না?
জি জি হাইগোলা।
এই যে দেখেন, তো এটা এটা কত থেকে কত সাইজ?
এটা আপনার বারো চোদ্দ।
বারো চোদ্দ। এটা প্রাইস দিচ্ছেন কত?
জি মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা। এটা ফেব্রিক কি?
রিপ হানিকম।
রিপ হানিকম হাইনেক, মাত্র পঁচিশ টাকা।
জি জি হাইনেক, একদম গলা দেখেন, একদম অল ওভার প্রিন্ট।
আচ্ছা, এটা দেখলাম অল ওভার প্রিন্টের মধ্যে, কালার অনেক আছে না?
আবার জি জি step, জি জি
এবার দেখবো stripe, same fabric, same fabric stripe এবং কাপ বেল দেওয়া আছে না?
হ্যাঁ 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 কাপ বেলা।
আচ্ছা, কাপ বেল দেওয়া আছে। এটার কত থেকে কত সাইজ?
এটা বারো চোদ্দ সাইজ।
বারো চোদ্দ সাইজ। এটার প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ হ্যাঁ এটাও পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। দর্শক, আমরা কিন্তু সংক্ষেপে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে একদম সহজভাবে তুলে ধরার। আপনাদের যেটা পছন্দ হয়, যে মালটা পছন্দ হয় এখান থেকে আপনার ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে সহকারে দেখতেছেন অবশ্যই।
এটা
তো এটা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা কিন্তু ওই নাম্বারে এই প্রোডাক্টটা দেখা যাচ্ছে পাঠাই দিলে এই কালার গুলা পাঠাই দিব, দাম এবং সব ডিটেল কিন্তু আপনারা জানতে পারবেন। আচ্ছা ভাই, এটা কত থেকে কত সাইজ?
এটা হলে এটা বারো চোদ্দ সাইজ, হানিকম সলিড,
বারো চোদ্দ সাইজ, হানিকম সলিড।
তিন কালার প্রিন্ট করা আছে বুকে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা হ্যাঁ,
বান্ডেলে আটটা কালার হবে, সাত আটটা কালার, দশটা কালার এইরকম হবে।
আটটা কালার হবে। আচ্ছা হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা মাত্র তেইশ টাকা, তেইশ টাকা, দুইটা সাইজ।
মাত্র তেইশ টাকা। এটা সাইজ কয়টা না থাকবে? দুইটা সাইজ। কত কত?
জি জি, বারো চোদ্দ।
বারো চোদ্দ। আচ্ছা, নেক্সট কোন কালেকশনটা দেখবো আমরা?
নেক্সট আমাদের viral collection sweep shirt.
Sweep shirt, viral sweep shirt.
Sweep shirt চারটা সাইজ, আপনি এক বছর থেকে এটাল পর্যন্ত আর কি।
আচ্ছা, চারটা সাইজ, অ্যাডাল্ট পর্যন্ত না?
জি জি, বারো বছর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা এভারেজ প্রাইস দিচ্ছেন কত?
এভারেজ পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। এটার ফেব্রিক কি ফেব্রিক ভাই?
টেরি ফেব্রিক্স, একদম সফট কাপড় আপনার, একদম।
টেরি ফেব্রিকের মধ্যে, সফট কাপড়, টেরি ফেব্রিকের মধ্যে, টেরি কটন।
জি জি,
আচ্ছা, রয়্যাল ব্লু আছে, অন্যান্য কালার আছে। আচ্ছা, নেক্সট কোন কালেকশনটা দেখবো?
অনেক সুন্দর কালারফুল হবে মাল।
এটা হচ্ছে বাচ্চা নাকি ছোটটা?
এটা একেবারে ছোটটা। জি, আমাদের আর একটা আইলট পায়জামা,
আচ্ছা, দেখলাম। তারপরে আইলেট পায়জামা, আইলেট যেটা ভাইরাল, মানে আপনাদের এই যে হুঁশিয়ারি জগতের ভাইরাল।
আইলেট পায়জামা আমাদের মালটা পাবেন উপরে নিচে ম্যাচিং কাপবেল, ম্যাচিং রিপ, ঠিক আছে।
হুম হুম, ম্যাচিং রিপ কাপবেল। আচ্ছা হুম,
আমাদের মালের ভিতরে পাবেন এলাস্টিক, এলাস্টিক বেশিরভাগ মানুষ এলাস্টিক ছাড়া বানায়, আমাদের মাল এলাস্টিক দিয়ে আমরা মাল বানাই, কালারফুল।
এলাস্টিক, এই যে দেখ, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবং কালারফুল মালগুলো আছে। এটা সাইজ কত থেকে কত হয়?
এটা আপনার চোদ্দ ইঞ্চিতে ছাব্বিশ ইঞ্চি পর্যন্ত,
চোদ্দ থেকে ছাব্বিশ ইঞ্চি পর্যন্ত। এটার প্রাইস দিচ্ছেন কত?
মাত্র আঠাশ টাকা, মাত্র আঠাশ টাকা।
মাত্র আড়াইশ টাকা। অসম্ভব প্রাইস। ঠিক আছে, তারপরে কোন কালেকশনটা আমরা দেখবো?
তারপরে আমাদের আছে পাইপিং পায়জামা, পাইপিং নিচে রিপ, চুরি কাপ দেওয়া, যেটাকে চুরি কাপ বলে এটা।
এটা হচ্ছে আপনার পাইপিং, পাইপিং পায়জামা, নিচে কিন্তু রিপ রিপ করা আছে। আচ্ছা, নিচে হ্যাঁ, এই যে এই যে দেখেন উপরে শেয়ারিং আছে এবং প্রত্যেকটার মধ্যে যেটা স্টেপ তো এটা স্টেপ, আর যেটা সলিড এটার মধ্যে একটা প্রিন্ট থাকবে।
জি জি, পিন করা, জি জি, ডাবল বারো পিসের বান্ডিল, পাঁচটা সাইজ।
আচ্ছা, এটা বারো পিসের বান্ডেল হয়। এটার এটা কি, এটা কি ফেব্রিক? এটা টেরি ফেব্রিক, কালারফুল মাল।
এটা টেরি ফেব্রিক্স, কালারফুল মাল, বারোটা মালই নিয়ে বিক্রি করার মতো মাল, একটি নেই।
আচ্ছা আচ্ছা, তো এটার কত থেকে কত সাইজ বললেন?
এটা আপনার চোদ্দ থেকে বাইশ ইঞ্চি হলো কা আপনার মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
বাইশ ইঞ্চি পর্যন্ত, মাত্র পঁচিশ টাকা। আচ্ছা, মাত্র পঁচিশ টাকা।
এটারই আপনার এটাল গ্রুপ আছে, জি জি, এটাল গ্রুপ আছে,
আরেকটা আছে অ্যাডাল্ট গ্রুপ, বড় গ্রুপ। এর তো এখানে পা ফালানোর জায়গা না। এই যে দেখেন অ্যাডাল্ট গ্রুপ আছে।
এটাল গ্রুপ আছে
আচ্ছা, এটাও মোটামুটি কালারফুল।
চব্বিশ ছাব্বিশ আঠাশ, চব্বিশ ছাব্বিশ আঠাশ, জি জি, তিনটা সাইজ।
ছাব্বিশ আঠাশ। আচ্ছা, তিনটা সাইজের। এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, আমাদের নিজস্ব কারখানার মাল।
মাত্র চল্লিশ টাকা। ভাই কিভাবে সম্ভব ভাই? এই কারণে ভাই। আচ্ছা, তারপরে কোন প্রোডাক্টটা দেখাবেন?
তারপরে আমাদের আছে হুডি, হুডি মাল, ভাইরাল হুডি,
হুডি, ভাইরাল হুডি, যেটা আসলে বাচ্চাদের জন্য মনে করেন মানে একদম শীত কাভার করে, ভারী শীত কাভার করে।
জি জি, বারো শীতের মাল,
আচ্ছা, হুডিটা হুডিটা হচ্ছে আপনার কত থেকে কত সাইজ থাকে?
এটা আপনার বারো ইঞ্চি থেকে ছাব্বিশ ইঞ্চি পর্যন্ত।
বারো থেকে ছাব্বিশ ইঞ্চি পর্যন্ত না?
জি, ওটা ছাব্বিশ।
এটা হচ্ছে বারো, এটা হচ্ছে ছাব্বিশ।
জি,
আচ্ছা, তো এটার এভারেজ প্রাইস কত?
এভারেজ প্রাইস আপনার বারো ইঞ্চি থেকে ছাব্বিশ ইঞ্চি আটানব্বই টাকা।
হ্যাঁ, মাত্র আটানব্বই টাকা।
আপনার ভিডিও দেখে। জি, আটানব্বই টাকা।
আর যদি ছোট সাইজটা কেউ নিতে চায়?
এটা আটান্ন টাকা। আপনার ভিডিও দেখে আসলে দুই টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, অফার প্রাইস আপনি পঞ্চান্ন টাকা রাখেন, ঠিক আছে?
আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে রাখবো ইনশাল্লাহ পঞ্চান্ন টাকায়।
পঞ্চান্ন টাকা। অবশ্যই ভিডিও আপনারা যারা ভিডিও দেখে আসবেন তারা কিন্তু বলবেন। আচ্ছা, এটা ফেব্রিকটা কি ফেব্রিক ভাই? এটা একটু দেখি।
ব্লেজার কটন বিজলন জিপার।
ব্লেজার ফেব্রিক। এটা বিজলন জিপার আছে একটা না?
জি, এমব্রয়ডারি থাকবে,
একটা এমব্রয়ডারি করা থাকবে। আচ্ছা, এই যে দেখেন কালার গুলা দেখেন, একটু কালার গুলা দেখানোর চেষ্টা করি। এটার জিএসএম তো ভালো, জিএসএম দেখা যায়, তুলেও ভালো আছে না?
ভালো দিয়েছে। জি
আচ্ছা, তারপরে হচ্ছে এই পাশে দেখতেছি এটা হচ্ছে ওয়ান ওয়ান পলি করা।
জি জি, মেন্স কালেকশন।
এটা কি মেন্স মেন্সের সুইপ শার্ট নাকি?
জি জি, এক না।
ও অসাধারণ। আচ্ছা, এটা হচ্ছে ফেরারি একটা এমব্রয়ডারি করা দেখতেছি না?
জি জি,
আচ্ছা, এটা একটু খুলে দেখি আমরা। এটার কালার কয়টা থাকবে এটা কোন?
এটা কালার থাকবে, অনেক কালার থাকবে, আপনার উপরে রাখা আরো বেশি, যে কালার মন চায় সে কালার নিতে পারো।
আচ্ছা, মানে আট দশটা কালার থাকবে। আচ্ছা, তো এটার এটার সাইজ কয়টা?
M L X L.
M L X L তিনটা না?
জি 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 জি, সেলফ জি জি, ব্লেজার।
সেল ফেব্রিকের কাপ বেল দেওয়া আছে। এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশের। আচ্ছা, এটা কন্ট্রাস্ট। ব্যাক সাইডটা আমরা একটু দেখি।
জি
এই যে দেখেন ব্যাক সাইডটা। আচ্ছা, ফ্রন্ট সাইডটা দেখি। আচ্ছা, এটার কালার থাকবে আপনার আট দশটা কালার থাকবে, সাইজ তিনটা এম এল এক্সেল।
জি জি জি, এটা মাত্র একশো পঁয়ষট্টি টাকা, মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
এটার প্রাইস দিচ্ছেন কত? মাত্র একশো পঁয়ষট্টি টাকা। অসম্ভব প্রাইস, তাও ব্লেজার কাপড় এবং বডি প্যাটার্ন একদম মানে একুরেট, পাকা, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
জি, ব্লেজার কাপড়, one one by one poly থাকবে। আপনার এই যে আমাদের মেন সেট ট্রাউজার।
তারপরে দেখতেছি মেন্সের ট্রাউজার ভাইরালটা। এই যে দেখেন ফ্লাই শু করা আছে এবং জিপার আছে।
জি জি, জিপার দেওয়া। জি
এই পাশে প্যানেল আছে দুইটা, নিচে রিপ করা আছে ম্যাচিং রিপ, উপরে রিপ আছে।
জি জি জি, উপরে ডিপ ম্যাচিং।
এটা সাইজ কয়টা?
এটা এম এল এক্সেল তিনটা সাইজ,
এম এল এক্সেল তিনটা সাইজ। এটার প্রাইস দিচ্ছেন কত?
মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। অসম্ভব প্রাইস বা এটার ফেব্রিকটা কি fabric?
Blazer blazer blazer.
Blazer fabric, একশো আশি টাকা। আচ্ছা, এটা দেখলাম। আরেকটা স্টাইল আছে নাকি?
আর একটা আছে, এটা পাইপিং ছাড়া হবে, এটা পাইপিং ছাড়া হবে।
এই যে ব্ল্যাক এর মধ্যে আরেকটা স্টাইল আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। হ্যাঁ
এটা তিনটা সাইজ এম এল এক্সেল, এটা একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, একশো পঁয়ষট্টি টাকা। আচ্ছা, এটা ব্যাগে কোনো পকেট আছে?
জি জি, ব্যাগে পাবেন।
ব্যাগও একটা পকেট আছে, সামনে দুইটা ক্রস পকেট আছে, ব্যাগে একটা ব্যাগ পকেট, ফ্লাই শু আছে, এই যে দেখতেছেন।
জি, রিপ ম্যাচিং, ফেলাই ফেলাই জিপার। জি,
হ্যাঁ, সুন্দর একটা জিপার আছে। মোটামুটি ভাই অনেক কালেকশন আপনার এখানে ভাই, দেখা শেষ করা যাবে না, আমরা এই পর্যন্ত আজকে শেষ করি।
অনেক অনেক হিউজ কালেকশন, হিউজ কালেকশন।
তো দর্শক, এরকম নিত্য নতুন প্রোডাক্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। যারা না আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।